হারুর নেতৃত্বে আনুমানিক 70-80 জন আসে যেখানে আমি বসি, ষষ্ঠীতলার ভিতরে একটা চেম্বার আছে প্রেসে, সেখানে আসে। আসার পরে আমার উপস্থিতিতে আমার সামনেই এখানে আমাদের 3-4 জনকে তারা হাত দিয়ে লাথি, হাত এবং পা দিয়ে লাথি, ঘুষি লাথি মারে আমার সামনেই, মানে তারা চলে যায়। ঘটনাটা এটাই যে দেশের এই পরিস্থিতিতে জানে মোটর বা সিএনজি এই ঝামেলাগুলো যেন না হয়, মোটর জানে ধর্মঘট না হয়, সিএনজি যেন ধর্মঘট না হয়, তারা জানে এবং এই তাদের জানে যে সমস্যাটা হয়েছে তাদের সুষ্ঠু একটা মীমাংসা হোক, এটা আমাদের উদ্দেশ্য। তার প্রশাসন আমাকে দায়িত্ব দিয়েছে, আমরা এটা আল্লাহর হস্তেই এটা আমি চেয়েছিলাম সুষ্ঠু একটা সমাধান হোক। আমার কাছে মনে হয় যেটা হারুর নেতৃত্বে ছিল, তৃতীয় পক্ষ এই মীমাংসাটাকে যা না হয়, জানে ঝামেলাটা জানে থাকে, এই উদ্দেশ্যে এই মীমাংসা বানচাল তারা করে দেয়। এবং আমি আবারও বলছি, আমার সামনেই তারা আমাদের এইখানে আমার সঙ্গে যারা ছিল তাদের 3-4 জনকে হাত দিয়ে এবং পা দিয়ে তারা লাথি এবং ঘুষি মারে। এটা আমার কাছে এইটা এটা মনে হয়েছে যে একটা উদ্দেশ্য প্রণোদিত মোটর এবং শ্রমিকের এই, আবার আমি আবারও বলি, তারা ঝামেলাটা মীমাংসা চাচ্ছে না, রাষ্ট্রের পরিবেশ খারাপ করতে চাচ্ছে। যে হারুর নেতৃত্বে এসছে, হারুর নেতৃত্বে, হারু হচ্ছে ওই যে আমাদের এলাকার ষষ্ঠীতলার তার বাসা, আর পুরান নামটা কি?
এই হারুটা কে?
মাইনুল হক হারু।
দলীয় কোনো পদ আছে তার?
হ্যাঁ, দলীয় সাবেক পদ ছিল, সে যুব দলের সিনিয়র সভাপতি ছিল যুব দলের, এখন নাই। হ্যাঁ, আমরা তো কেন্দ্রে জানাবোই এবং জানানো হচ্ছে।